আমাদের পুরান দোকানের সামনে দুটো ছেলে খাড়ানো আসলো। আমি যে এত রাইট করে আর কি আমাদের দোকানে ওইখানে দেখে আমি যা জিজ্ঞাসা করছি, ভাই আপনাদের এখানে কি কোনো সমস্যা হয়েছে এত রাইতে আপনি এই জায়গা? ভাই ভাই আমরা এমনি আসছি একটু কাজে, এই কথা বললো। তখন আমি আবার আমার কারখানার গাড়ি আমাদের ওই কারখানায় আর কি ঢোকাইতে গেছি, ঢোকায় বের হয়েছি পর তার কতক্ষণ পরে দিকে ওইখান থেকে একটা বাইক আসলো। বাইক আসার সাথে সাথে ওই সাইডে যাওয়ার পর আমার ভাই আবার প্রস্রাব করতে গেছিলো, ওইখান থেকে বের হওয়ার সাথে সাথে দেখি আমার ভাইয়ের পিছে ফল দিয়ে কূপ দিল আর কি, একটা চাইনিজ বললে কূপ দিল। তখন আমি ওইখান থেকে আবার ধরে গেছি ওই জায়গায়। যাওয়ার পরে দেখি আমারে কূপ দেওয়া ধরছিল। তখন আবার আমি হাতে খালি হাত ছিল, তখন আবার আমি দোকানে দৌড়ে আসে আমার যে ছাটা নামাই না ওই রড দিয়ে, তারপর তখন আমি আবার বের হয়েছি। বের হয়েছি পরে তখন দাবত দিছি আমি আমার ছোট ভাই, তখন ওরা আর কি বাইকে উঠে চলে গেছে।
কালকে আমি দোকান থেকে বের হইছি আর কি প্রস্রাব করার জন্য। তো আমাদের ওই যে এই পাশে যে একটা শাটারওয়ালা দোকান ছিল, ওখানে আর কি দুইটা ছেলে দাঁড়ানো ছিল অন্ধকারের মধ্যে। তো আমি ভাবছি যে হয়তো বা গ্যারেজে সবসময় পোলাপাইন আসে, ওরা আর কি আপনার ই ওরা আর কি মানে হয়তো বা ইয়ে হয়তো বা এরকম কেউ আসছে। তো আমি প্রস্রাব করে যখন আসা ধরছি আর কি, তখন দেখলাম একটা গাড়ি এফজেড ভার্সন টু আর কি, মোটরসাইকেল আপনার ই করে আসতেছে, এ আস্তে আস্তে আসতেছে। তো আমি যখন নাকি আমাদের দোকানের কাছাকাছি আসলাম, তখন আর কি ওই যে ও পিছন থেকে মানে যে ও দেখছে আমার ছোটো ভাই চিল্লান দিয়ে উঠছে, আর ওরা মানে জোরে এসে দৌড় দিয়ে আর কি লাফ দিয়ে কূপ দিছে ইয়ের মধ্যে। আবারও মানে একটা কূপ দেওয়ার পরে আমি বুঝি নাই যে আমার কূপ দিছে, তো আমি মনে হচ্ছে হয়তো বা বাড়ি ঠাড়ি দিছে। তা আমি যখন নাকি একটু সামনে গেছি, সামনে যাওয়ার পরে এখানে হাত দিয়ে রক্ত দেখে ও আবার দৌড় দিয়ে গেছে। পরে ওরা আর কি ওরও খুব ঝাড়ছিল, আমার ছোটো ভাইটাও ওরে খুব ঝাড়ছিল। তো পরে যখন নাকি আমি রক্ত দেখে আমি আবার দৌড় দিয়ে সামনে গেছি, তখন ও যখন রড নিয়ে আসছে, আমার আরেকটা ছোটো ভাই আছে একবারে ছোটো যে, ও সহ যখন দৌড় মানে দুইজনে দৌড়ে আসছে, তখন ওরা বাইক নিয়ে আর কি পলাই গেছে।
আমার ছেলে আমার সাথে কাজ করতেছিল। বৃহস্পতিবার দিন একটু আমাদের কাজের চাপ বেশি থাকে, আর কাজ করতেছি, মধ্যে হঠাৎ করে ওই পেশাব করতে বাইরেছে, আমরা ভিতরে কাজ করতেছি, এর মধ্যে আমার ছেলে এই পাশের দোকানে গাড়ি রাখতে যায় বাইরে এসে দেখে যে ওর ভাইয়ের পিছনে লোক দাঁড়ায় না, লোক ই করতেছে। পরে মনে করেন ওই চিল্লান দিছে, পরে ওরা দৌড় দেয় আমার ছেলের কূপ দিয়া, তারপরে আমার ছেলে সেজো ছেলে গেছে, পরে আমার সেজো ছেলেরও খুব ঝাড়ছিল। আমার সেজো ছেলে পরে পিছায় আইসা দোকান থেকে শাটার নামাই ওই রডটা নিয়ে আবারও দৌড় দিছে খাড়া খাড়া কইয়া আমরা ওই সাথে সাথে আমরা দৌড় দিছি। তো আমরা প্রথমে জানি না কি, ওই যে পরে দেখি আমার ছেলের এই ঘাড়ের মধ্যে অনেক কল্লার ফালাই দিবার লিগা কূপ দিছিল, দৌড় দেওয়ার কারণে এই ঘাড়ের এই ডেনার উপরে লাগছে কূপটা।